বাংলাদেশ আমার ভারতের উপরে আক্রমণ করে আমি বাংলাদেশের বিরুদ্ধেও যুদ্ধ করব। আমি সৌদি আরেবিয়ার বিরুদ্ধেও যুদ্ধ করবো আমি পাকিস্তানের বিরুদ্ধেও যুদ্ধ করব। কেন ভারত আমার মাটি ভারত আমার দেশ এবং বাংলা আমার ভাষা আমি বাংলাকে ভালোবাসি আজকে বাঙালি শ্রমিক না থাকে ভারত এগাবে না বালন পালি স্বামিকের অবদান রয়েছে ভারতের প্রগতিতে এই স্বাধীনতা সংগ্রামী রক্ত এই বাংলার মধ্যে আছে এই বাংলা রক্ত দিয়েছে স্বাধীনতার জন্য আর আজকে বাঙালি কা কই ভেদ দিতে হবে কি সে রোহিঙ্গা কি অনুপ্রবেশকারী কি বাংলাদেশী আরে দেশের স্বাধীনতার জন্য এই বাঙালি রক্ত দিয়েছে ক্ষুদিরাম কোথায় থাকতেন ওনার বাড়ি কোথায় ছিল জিজ্ঞেস করবেন কত রক্ত ঝরাছে ভারত থেকে কত রক্ত ঝরেছে এ কেন বারবার প্রমাণ দিতে হবে আধার কার্ড আছে তারপরে বলছে এটা ভুয়া আধার কার্ড যারা বাঙালি তারা বাংলাদেশী না যারা বাঙালি তারা অনুপ্রবেশকারী না যারা বাঙালি তারা রোহিঙ্গা না কি যেভাবে উত্তর পূর্ব ভারতের মানুষকে চীনা ডাকলে জেল হতে হয় সেভাবে বাংলা ভাষা বাংলা ভাষী ভারতীয় যদি বাংলাদেশি ডাকা হয় রোহিঙ্গা ডাকা হয় অনুপ্রবেশকারী ডাকা হয় তার এগেনস্টে দেশদ্রোহী মামলা দিয়ে তাকে আরেস্ট করা হোক এই দাবি আমি ভারত সরকার থেকে তুলছি ভারতীয় নাগরিক হওয়া সত্ত্বেও কেন আমাকে হরিয়ানা উত্তর প্রদেশে গিয়ে কৈফেন্ট হবে কি আমি বাংলাদেশি না আমি ভারতীয় আমাকে কেন কৈফত দিতে হবে তার উপরে একটা মিডিয়া প্রচার করছে বাংলাদেশ এই হচ্ছে ও হচ্ছে এই হচ্ছে ও হচ্ছে আরে বাংলাদেশ আলাদা দেশ বাংলাদেশে কি হচ্ছে আমার কিছু দেখার দরকার নেই আমি ভারতীয় যে বাংলাদেশ আমার ভারতের উপরে আক্রমণ করে আমি বাংলাদেশের বিরুদ্ধেও যুদ্ধ করব। আমি সৌদি আরবিয়ার বিরুদ্ধেও যুদ্ধ করব আমি পাকিস্তানের বিরুদ্ধেও যুদ্ধ করব। কেন ভারত আমার মাটি ভারত আমার দেশ এবং বাংলা আমার ভাষা আমি বাংলাকে ভালোবাসি আমি আমার ভাষা ছাড়বো না এই ভাষা আমি ছাড়তে পারবো না এবং উত্তর ভারতে হারিয়ানা যে একটা নির্দিষ্ট রাজনৈতিক দল শাসিত রাজ্যগুলোতে এই এটা ওনাদেরকে বলা হোক কি যারা বাঙালি তারা বাংলাদেশি না যারা বাঙালি তারা অনুপ্রবেশকারী না যারা বাঙালি তারা রোহিঙ্গা না ভারত ভারতবর্ষের মধ্যে একটা রাজ্য আছে তার নাম পশ্চিমবঙ্গ কীভাবে পশ্চিমবঙ্গবাসীকে আপনি বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশকারী ডাকছেন আমি আবার বলছি আবার আমার দাবিটা বলছি কি যেভাবে উত্তর পূর্ব ভারতের মানুষকে চীনা ডাকলে জেল হতে হয় সেভাবে বাংলা ভাষা বাংলা ভাষী ভারতীয়কেও যদি বাংলাদেশি ডাকা হয় রোহিঙ্গা ডাকা হয় অনুপ্রবেশ করেই ডাকা হয় তার এগেনস্টে দেশদ্রোহী মামলা দিয়ে তাকে আরেস্ট করা হোক এই দাবি আমি ভারত সরকার থেকে তুলছি এটা দুর্ভাগ্যজনক ব্যাপার যে বাঙালি ছবিকে জন্যে আজকে ভারত বড় বড় অট্টালিকা বিল্ডিং দেখছে আজকে ভারতবর্ষের মানুষ যে পোশাক পরছে সে পোশাক পরছে আমাদের বাংলার জন্যে এখানকার শ্রমিকরা যে পোশাক তৈরি করে দিচ্ছে যে পায়ে চটি পড়ছে আমার বাংলার লোকেরা তৈরি করে দিচ্ছে যে হাতকে চুমু খাওয়া উচিত সে হাতকে আপনারা কেটে ফেলছেন সে মানুষকে আপনারা খুঁড়ছেন বুঝুন যদি আজকে বাঙালি শ্রমিক না থাকে ভারত এগাবে না বাঙালি শ্রমিকের অবদান রয়েছে ভারতের প্রগতিতে ভারতকে এগিয়ে যেতে হলে আমাদের চাই শ্রমিক আমাদের চাই শ্রমিক আপনি ওই শ্রমিককে খুন করলে কিভাবে আমার দেশে গিয়ে যাবে আবার আপনি বলেন কি আপনি দেশভক্ত এই আপনার দেশভক্তি আপনি তো দেশের প্রগতিকে আটকাচ্ছেন দেশের মধ্যে বিভেদ সৃষ্টি করছেন এটা আর কতদিন চলবে বাঙালি হিসাবে কেন আমরা নির্যাতন বারবার শিকার হব অন্যান্য রাজ্যতে গিয়ে আগে আমরা বুঝতাম রাত্রির বেলায় বাড়ি ঢুকে এই তোমার আধার কার্ড দেখাও এই তোমার এটা দেখাও এই তোমার ভোটার কার্ড দেখাও কেন বারবার প্রমাণ দিতে হবে আধার কার্ড আছে তারপরে বলছে এটা ভুয়া আধার কার্ড ফেক রেশন কার্ড ফেক ভোটার আইডি কার্ড এই সব এক রকমের প্রচারের জন্য আমি ওই প্রচারটাকে দায়ী করি যে যে প্রচার যে প্রবেন্ডটা চালাচ্ছে এই ডানপন্থী কিছু চরমপন্থারা দ্বারা ওই প্রচারের কারণে আজকে বাঙালিদেরকে নির্যাতনের শিকার হতে হচ্ছে বিভিন্ন রাজ্য কিন্তু রাজ্য সরকার এতটুকু জানি রাজ্য সরকার বাঙালির পাশে দাঁড়িয়েছে রাজ্য সরকারের পরিবারের পাশে দাঁড়িয়েছে সেটা আমরা দেখেছি কিন্তু যারা আজকে যারা ন্যায় বিচারের জন্য আন্দোলন করছে আমি হাত জোর করে আপনাদেরকে অনুরোধ করছি এই ন্যায় বিচারের লড়াইও আমাদেরকে লড়তে হবে আমরা যেন রাস্তায় নেবে তিরোতমার জন্য যেমন যখন ইনসাফ চাইছি তো এই যে আমাদের বোনেরা বিধবা হচ্ছে আর কত আমাদের বোনেরা বিধবা হবে এই মহিলার আন্দোলনও আমাদেরকে করতে হবে কেন খুন হয়েছে পুরুষ কিন্তু একটা মহিলা বিধবা হয়েছে একটা মহিলার ছেলে মারা গেছে এইটা ভাবুন এবং ওনার একটা ছোট মেয়ে দু বছরের মেয়ে ও এতিম হয়ে গেল এই মহিলাদের ও ইনসাফ আমাদেরকে রাস্তায় দাঁড়িয়ে চাইতে হবে এই যে উড়িষ্যায় পরিযায়ী শ্রমিকদের তাড়িয়ে দিচ্ছে এই মূল্য একটা এরকম ঘটছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত এই নিয়ে একটি কথা বলেন অবশ্য বলেছেন এটা অবশ্য উনি এটা নিন্দা জানিয়েছেন উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন উনি টিম পাঠিয়েছেন এটা বলা অনুচিত হবে উনি বারবার দাঁড়িয়েছেন ওনার এমপিরার সংসদে দাঁড়িয়ে এই যে বাঙালি শ্রমিকদের উপরে নির্যাতন চলছে ওটা নিয়ে ওনারা আবাস তুলেছেন আমি এখানে রাজনীতি করতে এসেনি আসেনি পরিবারের পাশে দাঁড়াতে এসেছি কিন্তু যে পরিবারের পাশে দাঁড়াচ্ছে সত্যি কথা বলতে হবে না দেখুন আমি তো বলছি শুধু বাঙালি মুসলিম কেন যেই ভাষী হোক যেই বাংলা ভাষী হোক তাকে বাংলাদেশি বললে রোহিঙ্গা বললে অনুপ্রবেশকারী বললে তার বিরুদ্ধে দেশ মামলা করে তাকে জেলের মধ্যে পুরা হোক যেমন উত্তর পূর্ব ভারত থেকে যারা উত্তর পূর্ব যারা বাসী যারা নর্থ ইস্টের স্টুডেন্ট যারা নর্থ ইস্টে যারা থাকে তাদেরকে যদি কেউ চিনকি বলে কিবা তাদেরকে যদি কেউ চীনা বলে ডাকে ভারত সরকারের আইন আছে কি তার বিরুদ্ধে মামলা হয়ে তাকে জেলের মধ্যে পুড়ে দেওয়া হবে ঠিক সেইভাবে আমি একই দাবি তুলছি যে বাংলাভাষী ভারতীয়কে বাংলাদেশি বলবে রোহিঙ্গা বলবে কিংবা অনুপ্রবেশকারী বলবে তাদের বিরুদ্ধেও দেশদ্রোহ মামলা হয়ে তাদেরকে জেলের মধ্যে পুড়ে দেওয়া হোক এই কি বললাম কি যারা এই নেগেটিভ প্রচারটা চালাচ্ছে বাঙালিকে বাংলাদেশি সাজাচ্ছে ভারতীয় বাঙালি যে বাংলার থেকে নেতাজি সুভাষচন্দ্র বোস যে নেতাজি সুভাষচন্দ্র বোস প্রথম ভারতের স্বাধীনতার কথা বলেছে আজকে আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের আমরা ওনার রাজ্য থেকে আমরা ওনার উত্তরস্বরী হিসাবে আমরা হয়ে গেলাম বাংলাদেশি আমরা হয়ে গেলাম অনুপ্রবেশকারী আমরা হয়ে গেলাম রোহিঙ্গা আর দেশের স্বাধীনতার জন্য বাঙালি রক্ত দিয়েছেন ক্ষুদিরাম কোথায় থাকতেন ওনার বাড়ি কোথায় ছিল জিজ্ঞাস করবেন কত রক্ত ঝরেছে বাংলার থেকে কত রক্ত ঝরেছে এই স্বাধীনতা সংগ্রামী রক্ত এই বাংলার মধ্যে আছে এই বাংলা রক্ত দিয়েছে স্বাধীনতার জন্যে আর আজকে বাঙালিকে দিতে হবে কি সে রোহিঙ্গা কি অনুপ্রবেশকারী কি বাংলাদেশি এই এতটা বাঙালি বিদ্বেষ আমি দেখেনি আর আপনি যে কমেন্টের কথা বলছেন এটা ফেক আইটি সেল এটা ফেক আইটি সেল এরা সমাজের মধ্যে এরা বিভেদ সৃষ্টি করতে চায় খুব খারাপ লাগে যখন এইসব কমেন্ট আমি বলছি এরা বিভেদ সৃষ্টি করতে চায় এরা বিভেদ সৃষ্টি করছে চায় একজন ভারতীয়কে অন্যজন ভারতীয় সঙ্গে এরা লড়াই করাবে একজন বাঙালিকে ধর্ম ভিত্তিতে অন্য বাঙালির সঙ্গে ঘেন্না করতে শিখাবে আমি আমার বাঙালি মানুষ আমার বাঙালি ভাই বোনদেরকে আমি একটাই অনুরোধ করছি যেমন তামিলরা এক থাকে যেমন কেরালার মানুষ মালায়ালি সে ধর্ম দেখে না সে এক থাকে তেমন আমরা যেন বাঙালি আমরা ভারতীয় আমরাও তার যেন এক থাকি এক বাঙালির উপরে আক্রমণ পুরো বাঙালি জাতির উপরে যেমন আক্রমণ হয় এক বাঙালির উপরে নির্যাতন সম্পূর্ণ বাঙালি জাতির উপরে নির্যাতন যেমন হয়